নমস্কার, Shreemoyeer Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সকলের কম বেশি পরিচিত সকালের জলখাবারের একটা রেসিপি শেয়ার করতে চাই, বেসনের চিল্লা। উত্তর ভারতীয়দের প্রাতরাশের মেনুতে খুব জনপ্রিয় ও আদৃত। বেসনের চিল্লা বানানোর জন্য যেসব উপকরণ আমি নিয়েছি তা হলো দু কাপ বেসন, দু কাপ ময়দা, আধ কাপ ধনে পাতা কুচি। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। একটা মিক্সিং পাত্রে বেসন নিলাম, নিয়ে নিলাম ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, আধ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি। সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার তাওয়ার ওপর দিয়ে গোল করে চাড়িয়ে নিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। এখন বেসনের চিল্লা রেডি। সকালে জলখাবারে পরিবেশন করুন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।